নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
এ আমাদের বলতেস তো।
এই যে আমাকে তো ডাকছে ডাক্তারের ঘরে।
কোথায় রে? ডাক্তারের ঘরে ডাকছে?
হ্যাঁ, আমি গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কেন? তুই একা ডাক্তারের ঘরে সই করতে যাবি?
হ্যাঁ।
ছুটি হওয়ার দরকার নেই, তুই আমার কাছে থাক।
কেন, কি হয়েছে?
এই শুনিনি মমিতা দেবনাথের ওই ডাক্তাররা কি করে মেরেছে?
কি?
তোর আমি আবার ওই ডাক্তারের কাছে পাঠাবো? তোর মাথা খারাপ হয়ে গেছে। সোনা জল বাদে সব কেনা, একদম যাওয়ার দরকার নেই, আমার কাছে আয়।
এতদিন তো সংসার করছি, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
এ তোর খারাপ বলেছি?
তবে
এই পাশের বেডে কালকে রাত্রে গন্ডগোল হয়েছে শুনেছি?
না।
ওই বৌদিটার আমি জিজ্ঞাসা করতি, বৌদি তোমাদের বেডে কালকে সন্ধ্যাবেলা গন্ডগোল কিসের?
হ্যাঁ।
বলে দাদা আর বলো না, আমার স্বামীর জ্বর, একটা ডাক্তার এসে আমার স্বামীর বুকে না টেলিস্কোপ চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে।
হ্যাঁ। ওগো, ওটা মনে হয় নতুন ডাক্তার, যার তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছে।
হ্যাঁ, এরকম ভাবে সাইজ হয় তাই?
এই যে সকালবেলা তো বিশাল গন্ডগোল, একটা মেয়ে দেখে না ভ্যানের উপর শোয়ানো আছে, আর চারটে ইয়াং ছেলে মেয়েটার বুকের উপর চেপে বসে আছে।
কি নে গো? সে কি? হ্যাঁ, শালার আর বসার জায়গা খুঁজে পায়নি।
এই দেখো, মেয়েটা এত খেঁচা খেঁচতেছে, চারটে ছেলের নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে এখন চারদিকে তো খেসাখেসি চলতেছে, রুগী যেরকম খিস্তেছে তার থেকে বেশি ডাক্তার খিস্তেছে।
কেন বলো দের? ও বাবা,
ওই বলতি একদম যায়নি শোনা, একদম যেতে হবে না, তুই আমার কাছে থাক।
আমি এই খেঁচাখেঁচির মাঝখানে তোমার রেখে যাবো নি, আমি নিয়ে ঘরে চলে যাই।
তা তুই না গেলে ছুটি হবে না?
ওকে না, আমি তো ভর্তি করার সময় ভর্তি করেছি।
তুই না গেলে ছুটি হবে না?
না।
তা তোর একটা বুদ্ধি দেবো, বুড়ো আমুলটা কেটে আর ডাক্তারের ঘরে পেয়ে গিয়ে আর ছুটি মেরে চলে আয়।
বলো না। কেন?
ওই আমুলটা নিয়ে ওরা টিপস হইতে নেবে।
টিপসই দেয়া তার এই আঙুল কেটে দেবো?
এই একটা আঙুল দেওয়া যাক, তুই গোটা চলে যাবি, সেটা ভালো হবে।
ওগো কিচ্ছু হবে না, আমি যাবো আর চলে আসবো।
ও না গেলে হবে না।
ওগো হবে না গো, তুমি কেন বোঝো না?
চ আমি তোর সঙ্গে যাবো, চ।
নার্সের মেয়েরা আসবে, তুমি কোথায় যাবে?
আয়া চোখ খুলবে না?
হ্যাঁ।
কি তাহলে পড়ি, ও তো যেতে হবে।
হ্যাঁ গো, আমার যেতে হবে।
যা সাবধানে যাবি।
এই যে, তুমি তাহলে সাবধানে বসবে।
হ্যাঁ, আমি সাবধানে বসি, তুই সৈকতে ছুটে চলে আসবি।
আচ্ছা যাচ্ছি।
যা সাবধানে যা। এই দেখ, তুই সত্যিকার যাচ্ছিস?
হ্যাঁ।
যাচ্ছি, যা। ঢোকার মুখে দেখবি ডাক্তারটা বুড়ো না ইয়ং।
আচ্ছা দেখবো না।
যদি বুড়ো হয় ঢুকবি, ইয়ং হলে ঢুকবি না।
আচ্ছা ঢুকবো।
ঠিক আছে, যা সাবধানে যাবি, যা। এই দেখ, এই দেখ, তুই সত্যিকার যাচ্ছিস?
কি? হ্যাঁ।
এটা কি বলিস না, ঢোকার মুখে দেখবি ডাক্তারের মুড কিরকম আছে।
আচ্ছা বাবা দেখবো না।
ঠিক আছে, সাবধানে যাবি, যা। আর কি, এই দেখ, তোর আমার কথা মন থাকবে?
কি? তুমি যে লাগা লেগেছো হয়তো এবছর আর ছুটি হবে না।
ছুটি না না হোক শোনা, তুই বুঝতে পারছি না, চোখ খুলে তোর না কাছে দেখতে আমি মরে যাবো।
ওগো কিচ্ছু হবে না, আমি যাবো আর চলে আসবো।
ঠিক আসবি তো?
হ্যাঁ গো।
আসবি তো? ঠিক
হ্যাঁ গো, আমি চলে আসবো।
ঠিক আছে, যা।
তুমি ভালোভাবে বসবে গো।
হ্যাঁ, আমাদের চিন্তা করনি, সাবধানে যাবি রে।
না বাবা, পিছন ভাই টাকার দরকার নেই, কোথায় কোন তাল হয়ে যাবে। এমনি বলছি, মৌমিতা দেবনাথ যেভাবে মেরেছে আতঙ্ক লাগে।
আজ 10 বছর এই হাসপাতালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ চোখ খোলার ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
এখনো আসতেছে বলো।
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি? আয় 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 আয়।
আর আমি কচিশালী নয়,
তুই কচি শালি না কে? এ বাবা, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি আমার কচি শালির মতো তোমার পুরো গোলা।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
তুমি আর চোখ খুলবে?
হ্যাঁ, ওদিকে এদিকে, এই তো এদিকে, সাবধানে বসো।
এসো এসো, যেদিকে হয় হোক এসো। কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
যা বসে আছি ম্যাডাম, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ, ওই দেখো প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ শিখে বুঝতে পেরে।
আরে সাবধানে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ,
এটা রায় দিচ্ছ কার? রায় দিচ্ছ কার? 3 মাস এক জায়গায় বসে আছি, কি যন্ত্রণা জানো না? রায় দিতে আছি, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো, সবকিছু দেখতে পাবে।
আমি দেখতে পাবো? ঠিক আছে, তুমি হেভি দেখতে না গো?
বসো। আমি খুব সুন্দর দেখতে।
তোমার আমি আগে দেখবো। 3 মাস কারোর মুখ দেখিনি গো।
ব্যাস, এবার তোমার চোখে ডব দেবো।
ব্যাস, সেটা কি গো?
এই তো দেখি,
এটা আমার গাড়ির মোবিল নাকি গো?
মোবিল না ডব ডব।
না ওরম গন্ধ পাচ্ছি তাই বলছি।
এবার আস্তে আস্তে খোলো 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 খোলো।
খুলবো? খুলবো তা বলে কি খুলবো সেটা বুঝিয়ে বলতে হবে তো।
আরে জামা খুলছো কেন? চোখটা খোলো।
3 মাস খুলিনি, কোনটা খুলবো বুঝতে পারিনি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলি?
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাইনি।
তার মানে?
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। হ্যাঁ তোর বউ আছে, অত টেনশন করছে কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আর ডাক্তার কাছে গিয়েছে বলতে যত সমস্যা, ওই যে তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা কেন? এটা হলো নার্সের ড্রেস।
বিধবার ড্রেস, নার্সের ড্রেস?
হ্যাঁ,
ওরে বাবার, এখানে বিয়ের আগে বিধবা করে দিচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
আমার সেবা করেছো, ভালো হয়েছে, আমার বউটা ডেকে দাও।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
3 মাস দিচ্ছ, হয় তবু একটা বাকি, ওটা আমার বউ দেবে, এখন তুমি আমার বউটা ডেকে দাও।
হ্যাঁ, এই টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার বসবো। 3 মাস এক জায়গায় বসে বসে আমার সাতুর চামড়া দুপুরু আছে। হ্যাঁ, প্রত্যেকদিন হাসপাতালে গন্ডগোল হচ্ছে, মাতদাঙ্গা হচ্ছে, দুমদাম আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। আজকে তো চোখ ভালো হয়ে গেছে, আজকে শালা দেখবো হাসপাতালে কেন এত গন্ডগোল হচ্ছে রে।
ও বাবা,
একটু জল দাও।
ওরে বাবা, ওখানে একটা বুড়ি ওইভাবে জল দাও জল দাও করে কাউ কাউ করছে কেন? ও বাবা, কি হয়েছে ও বুড়ি মা? বাবা কিভাবে বস্তা মুড়িতে পড়ে আয় দেখো, ভাব খারাপ তো। এখানে জল দেওয়ার কেউ আছে? এখানে উপকার করার লোক কম আছে। সবে তোমার চোখটা ভালো হয়েছে, দাঁড়াও সব উপকার তো আমি করে দেবো। হ্যাঁ, গ্রাম থেকে এসেছি, দাঁড়াও তোমার জলটা দেবো, আর তারপর দেখবো হাসপাতালে কেন এত গন্ডগোল হচ্ছে রে।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু আমরা গরিব মানুষ, এতগুলো টাকা দাবি করলে কোথায় পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে গরিব বললে হবে না, 1 লাখ টাকা দিতে হবে।
সামান্য চোখ অপারেশন করে 1 লাখ টাকা দিতে হবে?
হ্যাঁ।
অরুণ কত বড় অপারেশন হলো, মোটা 2500 টাকা হয়ে যায়, তোমার বেলায় 1 লাখ টাকা।
আরে অপারেশনের ডিফারেন্ট আছে, ওই জন্য 1 লাখ টাকা লাগবে।
তোর ইচ্ছা মতো আমি সব হাজার টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? আর কি বলেছিল না, আপনারও 500 টাকা দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
কি? তাই তো আপনি দিয়ে কটকট করছি আছি তো।
আরে বাবা ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে কেন? না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে আপনার 12টা বাজিয়ে দেবে আর আর 12 দিকে 24টা বাজিয়ে দেবে।
আরে বাবা আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় ঘা দিতে পারে। আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
আপনার ঘরে ঢুকতে গেলে সাড়া দিয়ে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ। না।
হলো ডাক্তারবাবু, আমি ডেলি প্যাসেঞ্জার ভোরবেলা করে কাজে যাই, আমার শরীর খুব খারাপ, আমি পারবো নি।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেবো।
কি? হ্যাঁ, আপনি তাহলে আগে বলেনি? আমি তো লোকের জন্য দোকানদার লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি হয়েছে, ওটা দিয়ে দেবেন।
আরে বাবা ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেবো।
তাহলে কি হসপিটালে যাওয়া হবে, ফ্রি হবে?
হ্যাঁ।
তাই না কিছুক্ষণ গায়ে গা দিয়ে আমার স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিই।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
আকিলা সে সোনার তোরে পাছারে পাছারে পাছারে, আকিলা সে সোনার তোরে পাছারে পাছারে পাছারে, চল হুনে দেখি তোনে, চল হুনে দেখি তোনে, তোরে পাছারে পাছারে পাছারে, আকিলা সে সোনার পাছারে পাছারে পাছারে, তোরে পাছারে পাছারে পাছারে, তোরে পাছারে পাছারে পাছারে।
সত্যি এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
বনতল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে, বনতল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে, আর আপনাদের এই সময় বেডে থাকার কথা।
বেডে ছিলাম তো, একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউ কাউ করছে। আমি দেখি বুড়ির জলটা খুঁজি, বুড়ির জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতর ব্যাঙ গোঁগা করে ডাক শুরু করে দিয়ে। খালি উড়িষ্যা, এখানে ব্যাঙ ডাকছে মানে শিওর জল আছে। ওই জলে যে আপনারা নেমে দাঁড়িয়ে আছেন আমি জানবো কি করে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সব দেখতে পাচ্ছি তো।
বাবা চোখ দুটোর জন্য কি কষ্ট না করেছি বলো।
কেন, তুমি কে?
আমি তো তোমার বউ, এই তো নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ।
তাহলে আমার চোখ সারেনি তো?
কেন তুমি দেখতে পাচ্ছ না?
কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ, তাহলে আমার চোখ সেরেছে না আমি ঠিক দেখেছি কোনটা? শালা কত করে বললাম ছুটি হওয়ার দরকার নেই, হাসপাতালে পড়ে থাকবো, শুনলো না কথা। আর সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ বিরাট তো, এক মিনিটের মধ্যে কাজ শুরু করতেছো। সত্যি আজ তোমরা এই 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 প্র্যাকটিসটা কোথা থেকে করেছো আমরা ঠিক বুঝতে পারছি না। কোন স্কুল থেকে এগুলো পাস করেছো? সত্যি তোমাদের হাতের কাজ পাকা আছে।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো ঝিলমিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
যারা সোনাগাছি থাকে তাদের তো একটা মান সম্মান বোধ আছে। হ্যাঁ, এটা তো একটা হেল্প হয় না, এখানে তো মানুষ রোগ সারতে আসে, এ তো রোগ না সেরে তো তোমরা সরিয়ে দেবে গো।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো ঝিলমিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস। আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS, এই এমবিবিএস শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকদিন আগে করে রেখেছে। এমবিবিএস, এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান। ছাড়া মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন আমাকে চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি, এর আগে জানতাম তুমি আমার জীবন, তবে এখন আজকে জানলাম যে তুমি আমার মরণ।
হ্যাঁ।
আমার যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, না না না। যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, যেমন বেনি তেমনি রবে চলতে যাব না।
এই ভজরি ভজরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইনজেকশন বাকি আছে তোমার।
দেখো তো সকাল থেকে ঘুরতেছে, ইঞ্জেকশন দেবে না দে শুনবে না, ডাক্তার এখান দিচ্ছে উনি আমার দেবে। এটা সব ভাগাভাগি করে আসতো, কে কোথায় দেবে, কখন দেবে, কিভাবে দেবে। দেবে দেবে, একটা ইঞ্জেকশন দিলে হবে? রুগী তো আরো দুটো বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনো।
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না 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 না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না। কুকুর প্রভু ভক্ত প্রাণী, ওরা একটা মান সম্মান বোধ আছে। তবে হ্যাঁ, ওরা জানে, ওরা রাস্তাঘাটে যখন খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, কিন্তু ওরা যদি তোমাদের দেখে ওরা ভাববে ওরে শালা, তবে আমাদের লোক খারাপ বলে, আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাইকে মেখে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাইকে মেখে।
পয়সা দেখো তামাশা দেখো টাকার গোলাম হয়েছি।
ওরে বাবা, মানে টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ।
ওই দেখো তো আমার বউ তো এখানে গায়ে গা ঘষে 1 লাখ বাঁচিয়ে দিয়েছে। এখান থেকে 50,000 তোমার দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে?
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ,
তা টাকা ছাড়া যদি কিছু না হলো তাহলে এত কষ্ট করে আমার হাসপাতালে এনেছো কেন?
মানে
দুটো 500 টাকার নোট তোমার দুটো চোখে বসিয়ে দিলাম তো সব দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তারবাবু, যখন রুগীর ব্যথা করবে না তখন না তোমার না ওষুধ দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা করবে মেডিসিনটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গায়ে কে বছর বাড়লে হবে, গায়ে কে বছর বাড়লে হবে।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
আচ্ছা, মানে যখন হাসপাতালে জয়েন করে তখন বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন সব ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এগুলো শিখেছো কোথা থেকে? মানে ডাক্তার কাজ করছে তোমাকে দিয়ে করাচ্ছে।
হ্যাঁ।
সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ পাকা আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো ওপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, সবার তো উপরে তুলে দিচ্ছ, নামানোর কোনো মেডিসিন আছে কি? এটা জানা নেই না? দাঁড়াও, নামানোর ব্যবস্থা আমি করে দিচ্ছি। বুড়িটা জল দাও জল দাও করছে, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর ব্যবস্থা করছি।
এই যে একদম ওদিকে যেও না, হসপিটাল হাজার হাজার রুগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রেখেছো?
হ্যাঁ কেন? হ্যাঁ,
যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়াটা হবে।
হ্যাঁ গো,
কি ভালোভাবে দেখো তো। বুড়ির কি রোগ হয়েছে জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে এ রোগের ওষুধ পাওয়া যাবে না।
হ্যাঁ কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাদের তো ঝেঁটা ছাড়া কোনো পথ নেই, একদম গ্রাম থেকে গোলকারা ঝেঁটা আনতে হবে। এই এটা আপনি বুঝবেন, এটা ও ভালো বোঝে। দাঁড়াও, তোমাদের ব্যবস্থা পরে করছি, আর বুড়ির জলটা দিয়ে আসি।
ও হো, আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো সকাল থেকে একটা বুড়ি জল দাও জল দাও করে তার জলটা দিতে পারে না, আমার ইঞ্জেকশনটা তার জন্য উঠে পড়ে লেগেছে।
এটা আমার ডিউটি।
ও আচ্ছা, ডিউটির বাইরে কোনো কাজ হবে না, ঠিক আছে দেখছি, তবে ইঞ্জেকশন দেবে, মেডিসিনটা আমি দেবো।
না।
আগে বুড়ির জলটা দিয়ে আসি। ও বুড়িমা, বুড়িমা, আর জল, ওরে বাবা, সে বুড়ি তো আর কোনো সাড়া নেই গো। বুড়ি জল খাবে না নাকি? ও বুড়িমা, জলটা তো আমি দেবো, এইভাবে চুপ করে থাকলে হবে? ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা জল খাবে না? আরে আমি জল জল।
এই আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আর আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত বেরোচ্ছে কেন? বলো, আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ নিয়ে আমার চোখে বসিয়েছো? বাহ, ভালো করেছে। জানেন ডাক্তারবাবু, আমার যখন খুব যন্ত্রণা হয় আমার মা তখন বলেছিল, খোকা তুই খুব কষ্ট পাচ্ছিস, চিন্তা করিস না, তোর মা বেঁচে থাকতে তোর কোনো কষ্ট পেতে দেবে না। দেখুন আজ আমার মা আমাকে আলোর জগতে ফিরিয়ে দিয়ে আমার মা অন্ধকারে হারিয়ে গেছে। ম্যাডাম, ম্যাডাম আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন তো আপনাদের ওই ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে?
না ভজহরি না।
হ্যাঁ বারু, এর আগে যে যন্ত্রণা হচ্ছিল আমি সহ্য করতে পারছি না, কিন্তু জানি না আজ আমি সুস্থ হয়ে কেন এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। ডাক্তারবাবু, আপনাদেরকে সবাই ভগবান বলে, ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান, আপনি পারলেন কি করে এমন কাজ করতে? বাবু, মৌমিতা দেবনাথ ডক্টর ছিলেন, তাই তার মৃত্যু সংবাদটা প্রত্যেকটা খবরের পাতায় টিভি টেলিভিশনে ছিল। কিন্তু কেউ কি খবর রেখেছে এই হাসপাতালে প্রত্যেকদিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়? হ্যাঁ, এদের কোনো খবর কোনো টিভি টেলিভিশনে আসে না, কারণ এরা তো গরিব। মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমায় ছাড়া বাঁচবো না মা, তুমি ফিরে এসো মা।
ছি ম্যাডাম ছি, আপনি এত নিচ, আরে আপনি এত জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্র মহিলা না মা হয়, তাহলে আমি এই অপারেশনটা করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময় আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে এই ভদ্র মহিলা আপনার মা হয়। আমি জানলে অপারেশনটা করতাম না। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মা বাপ, তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো, আজ তোমাকে সবাই ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো এ বাড়ির বউ হয়েছিলে। আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি যদি মা হয়ে যায় আর বৌমা যদি মেয়ে হয়ে যায়, তাহলে এত বড় বড় কি দুর্ঘটনা ঘটতো বলো? তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে আমার জীবন আমি বাঁচিয়ে রাখতে চাই না। হ্যাঁ গো, আমি আমার মায়ের কাছে চলে যাচ্ছি, আমি আমার মায়ের কাছে চলে যাচ্ছি।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ও, তোমার জীবন বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর এই হসপিটালে বিল পরিশোধ করার জন্য আমি আমার যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে। বলো না যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, এ বুকটা আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত হায় রে এমন ভাবে নিভে গেল। আরো ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া, ভালোবাসা মানে জড়িয়ে রাখা, ভালোবাসা মানে আগলে রাখা, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা, ভালোবাসা মানে পাওনা। কত আশা হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পরে যে হলো, পরে যে হলো। কত আশার দিন এক হাওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।